আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দূরেও কাছে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে নুরআলম কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শকবৃন্দ, যেই আমার পিছনে যেই ঘাসটি দেখতেছেন এটি মূলত স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান। দর্শক, এই গাছটি আপনার বিশেষ করে যারা ছাগল এবং গারল খামারি তাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হয়ে থাকে। তার কারণ হলো আপনার ছাগল যেহেতু এই গাছটিতে পাতা বেশি হয়, সে কারণে মোটামুটি ছাগল এই গাছটি অন্যান্য গাছের থেকে বেশি খায়। আর স্মার্ট নেপিয়ারে আপনারা অনেকের মুখে শুনে থাকবেন যে এটি মোটামুটি দাঁড় কম হয় এবং এটি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আপনার জমিতে নরম থাকে। সেক্ষেত্রে আপনারা এই গাছটি ছাগল এবং গারল খামারিদের জন্য একটি ভালো ঘাস হিসেবে কিন্তু বিবেচিত বর্তমানে বাংলাদেশে যতদিন যেদিন থেকে এসেছে তারপর থেকে। আর যদি পাশাপাশি আপনারা গরুকে কিংবা মহিষকে এই ঘাস খাওয়াতে চান তাহলে আপনাদের একটু সময় বেশি লাগবে। যারা কিংবা পাকসনের থেকে কিন্তু স্মার্ট নেপিয়ারে আপনার পনেরো দিনের মতো সময় বেশি লাগে। যেখানে আপনার জারা ঘাসে পঁয়তাল্লিশ দিনে কেটে খাওয়ানো যায়, সেখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটিতে কিন্তু আপনার ষাট দিনের মতো সময় লাগবে কেটে খাওয়াতে। সেক্ষেত্রে সময় বেশি লাগলেও এটিতে কিন্তু আপনার প্রোটিনের পরিমাণটা বেশি রয়েছে অন্যান্য ঘাসের থেকে। তো দর্শক, আপনারা চাইলে স্মার্ট নেপিয়ার কিংবা জারা, এলিফ্যান্ট হাইব্রিড বা জাঞ্জিবার, তাইওয়ান সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছে রয়েছে। যে কোনো ঘাসের কাটিং অথবা যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদের হাতে সুস্থ, সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিংগুলো পৌঁছে দেওয়ার। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।